মাটির নিচে যেন আরেকটি ইরান, যেখানে নেই আলো, নেই জনসমাগম, আছে শুধু অস্ত্র, মিসাইল এবং ভয়ঙ্কর প্রতিশোধের প্রস্তুতি। আপনি হয়তো জানেন না, ইরানের মাটির নিচে এমন এক সামরিক সাম্রাজ্য লুকিয়ে আছে যা অনেক দেশেরই ঘুম হারাম করে দিচ্ছে। সাধারণ চোখে দেখলে হয়তো কিছুই বোঝা যাবে না, কিন্তু এই নির্জন পাহাড়, মরুভূমি আর উপত্যকার গভীরে গড়ে উঠেছে আন্ডারগ্রাউন্ড মিসাইল সিটি। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাতে চলেছি ইরানের আন্ডারগ্রাউন্ড মিসাইল সিটির গল্প, ইরান কিভাবে এই আন্ডারগ্রাউন্ড তৈরি করেছে, কি কি অস্ত্র তৈরি হয় সেখানে এবং এই আন্ডারগ্রাউন্ড সুরক্ষার জন্য তারা কি কি পদ্ধতি ব্যবহার করেছে। তো চলুন ভিডিওটি শুরু করি। দুই হাজার পনেরো সালে ইরানের রেভলিউশনারি গার্ড আইআরজিসি প্রথমবার এই গোপন মিসাইল ঘাঁটির এক ঝলক দেখায় রাষ্ট্রীয় টিভিতে। ভিডিওতে দেখা যায় লম্বা টানেলের মধ্যে সারি সারি করে রাখা আছে ব্যালিস্টিক মিসাইল, যানবাহন এবং মোতায়েন করা আছে সেনা সদস্য। ইরান জানে ওপেন যুদ্ধ মানেই ধ্বংস, তাই তারা তৈরি করেছে এমন এক স্ট্র্যাটেজি যাতে আঘাত করলে যেন তারা নিজ থেকে প্রতিশোধ নিতে পারে। এভাবেই তারা মার্কিন যুক্তরাষ্ট্র সহ অনেক দেশকে বার্তা দিচ্ছে, আমরা প্রস্তুত। এই টানেলগুলো যেন কোনো মুভির দৃশ্য। পাঁচশো মিটার মাটির নিচে তৈরি এই ঘাঁটি ভূমিকম্প প্রতিরোধী এবং পরমাণু আক্রমণ সহ্য করারও ক্ষমতা রয়েছে। ইরান বলেছে এমন ঘাঁটি কেবল একটি নয়, আরও অনেক আছে, যেগুলোর অবস্থান শুধু গোপন নয়, ভয়ঙ্করভাবে সুরক্ষিত। তাদের মিসাইল রেঞ্জ দুই হাজার কিলোমিটারেরও বেশি, মানে ইসরায়েল, সৌদি আরব, এমনকি ইউরোপের কিছু অংশও তাদের টার্গেটের মধ্যে পড়ে। এমনকি কিছু বেসে আছে ড্রোন নিয়ন্ত্রণের আধুনিক ব্যবস্থা, যেখান থেকে মুহূর্তেই যুদ্ধে পাঠানো যায় ক্যামিকাজি ড্রোন। ইরানের সাম্প্রতিক ড্রোন ক্যারিয়ার জাহাজ মেহরান সেভেন্টি ফাইভ এই আন্ডারগ্রাউন্ড ক্ষমতারই সমুদ্র সংরক্ষণ। বিশেষজ্ঞদের মতে ইরান এই আন্ডারগ্রাউন্ড বেসগুলোকে স্ট্র্যাটেজিক ডিটারেন্ট হিসেবে ব্যবহার করেছে, মানে শত্রুদের এমন এক ভয় ধরিয়ে দিচ্ছে যাতে কেউ তাদের আক্রমণ করতে সাহস না পায়। তবে এই বেসগুলোর আসল উদ্দেশ্য কি? কেবল প্রতিরক্ষা নাকি গোপন বড় কিছুর পরিকল্পনা? পশ্চিমা দেশগুলো, বিশেষ করে আমেরিকা ও ইসরায়েল, এই ধরনের বেসকে হুমকি হিসেবে বিবেচনা করে। তাদের আশঙ্কা, ইরান গোপনে পারমাণবিক বোমা তৈরির জন্য এই বেসগুলো ব্যবহার করতে পারে। এখন মনে রাখতে হবে, ইরান বহুবার পরমাণু অস্ত্র তৈরি না করার কথা বলেছে, কিন্তু তাদের পারমাণবিক কর্মসূচি ঘিরে সন্দেহ বরাবরই রয়ে গেছে। আর ঠিক সেই জায়গায় উঠে এসেছে এই আন্ডারগ্রাউন্ড অস্ত্র ভান্ডারের কথা। কেউ জানে না ঠিক কতগুলো আছে, কোথায় আছে, কিভাবে কাজ করে। এটা যেন এক রহস্যের পৃথিবী, আলোর নিচে অন্ধকার। এখন প্রশ্ন হলো, এই ভয়ঙ্কর অস্ত্র ভান্ডার কি বিশ্ব শান্তির জন্য হুমকি, নাকি এটি কেবল ইরানের আত্মরক্ষার ঢাল? ভবিষ্যতে যদি কোনো বড় যুদ্ধ শুরু হয়, তাহলে এই গোপন বেসগুলোই হতে পারে ইরানের যুদ্ধের প্রথম ও প্রধান অস্ত্র।
বিশ্ব রাজনীতির টেবিলে যখন সবাই ব্যস্ত ইউক্রেন রাশিয়া কিংবা গাজা প্যালেস্টাইন ইস্যু নিয়ে, ঠিক তখনই চুপি চুপি এক ভয়ঙ্কর অস্ত্র তৈরি করে ফেলেছে ইরান। হ্যাঁ, একেবারেই সত্যি, ইরান তৈরি করেছে এমন যুদ্ধজাহাজ যেখান থেকে ড্রোন উড়ে গিয়ে শত্রুর ঘাঁটি গুঁড়িয়ে দিতে পারে। আসুন জেনে নিই ইরানের এই মরণ কামড়ের পেছনের গল্প। কেমন এই ড্রোন ক্যারিয়ার, কি আছে এর ভেতরে এবং কেন এটা পুরো বিশ্বকে চিন্তায় ফেলে দিচ্ছে। দুই হাজার তেইশ সালে ইরান প্রকাশ্যে আনে মেহরান পঁচাত্তর নামের বিশাল ড্রোন ক্যারিয়ার জাহাজ। এই জাহাজটি মূলত একটি পুরনো তেলবাহী জাহাজকে রূপান্তরিত করে বানানো হয়েছে। জাহাজটিতে রয়েছে আধুনিক রানওয়ে, যেখান থেকে উড়তে পারে শাহেদ একশো ছত্রিশ, মুহাজের ছয় ও আবাবিল পাঁচ সিরিজের ড্রোন। ইরান জানে সরাসরি যুদ্ধ হলে আমেরিকা বা ইসরায়েলের সাথে পেরে উঠবে না, তাই তারা নিচ্ছে আসিমেট্রিক ওয়ারফেয়ার কৌশল, অর্থাৎ কম খরচে বেশি ক্ষতি। ড্রোন ক্যারিয়ার মানেই সমুদ্রের যে কোনো প্রান্ত থেকে আঘাত হানার সুবর্ণ সুযোগ, আর এই চলন্ত ঘাঁটি থেকেই শত্রুর ঘুম হারাম করে দিচ্ছে ইরান। পশ্চিমা বিশ্ব, বিশেষ করে আমেরিকার শক্তিশালী নৌবহরগুলো মধ্যপ্রাচ্যে সবসময় স্বয়ংক্রিয়। তাই ইরান তৈরি করছে এমন প্রযুক্তি যা দিয়ে তারা অপ্রত্যাশিতভাবে শত্রুর ওপর আঘাত হানতে পারে। ইরান বর্তমানে বিশ্বের তৃতীয় বৃহত্তম ড্রোন উৎপাদনকারী দেশ। তাদের ড্রোন ইতিমধ্যে ইয়েমেনের হুতি বিদ্রোহী, সিরিয়ার আসাদ বাহিনী, এমনকি রাশিয়ার পক্ষেও ব্যবহৃত হয়েছে ইউক্রেন যুদ্ধে। ইরানের এই প্রযুক্তি আমেরিকা ও ইসরায়েলের জন্য বিপদের ঘণ্টা। ইসরায়েল বলেছে ড্রোন বাহিনী ঠেকাতে না পারলে আগাম হামলা হতে পারে। তবে ইরান বলেছে এটা শুধু আত্মরক্ষার জন্য, তারা যুদ্ধ চান না, কিন্তু তাদের ওপর হামলা হলে জবাব দিতে পিছিয়ে থাকবেন না তারা। বিশ্বের যুদ্ধ কৌশল বদলে যাচ্ছে, যেখানে আগে ছিল বিমান ও ট্যাঙ্কের লড়াই, সেখানে এখন ড্রোন, এআই, স্যাটেলাইট এইসব নিয়েই হবে আগামীর যুদ্ধ। ইরান এই দৌড়ে এগিয়ে যাচ্ছে প্রযুক্তি দিয়ে। যেখানে পশ্চিমা বিশ্ব বিলিয়ন ডলার খরচ করছে, সেখানে ইরান সস্তায় বানিয়ে ফেলছে ভয়ঙ্কর মরণ যন্ত্র। ইরান হয়তো আমেরিকা ও ইসরায়েলের মতো সুপার পাওয়ার কোনো দেশ নয়, কিন্তু তারা দেখিয়ে দিয়েছে চতুর কৌশল, সস্তা প্রযুক্তি আর সাহস দিয়ে কিভাবে যুদ্ধের হিসাব পাল্টে দেওয়া যায়। ইরানের ড্রোন ক্যারিয়ার এখন শুধু একটা জাহাজ না, এক নীরব বোমা। এই ড্রোন বাহিনী একাই গড়তে পারে এক নতুন সামরিক বিপ্লব। আপনি কি ভাবেন, ইরানের এই প্রযুক্তি কি আত্মরক্ষার জন্য নাকি নতুন যুদ্ধের শুরু? কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন।